কিসের দোষর? কোথায় দোষর আমি করলাম? কোথায় তাদেরকে আমি ছাড় দিলাম? আমার কি ক্ষমতা ছিল? যেটা ক্ষমতা ছিল সেটা করেছি। আমার ক্ষমতা ছিল তাকে সমালোচনা করা, করেছি আমি। তার তার খারাপগুলি উঠে ধরা, উঠে দিয়েছি, বিভিন্নভাবে উঠে ধরেছি, কথা বলেছি, পাবলিক মিটিংয়ে বলেছি, এই যে বিদ্যুৎ খাতের এগুলো কথা বলেছি, গ্যাস খাতের কথা দুর্নীতির কথা বলেছি, ব্যাংকিং খাতের দুর্নীতির কথা বলেছি, টাকা পাচারের কথা বলেছি, বেকার সমস্যার কথা বলেছি, আমাদের স্কুলের টিচারদের বেতন ঠিক মতো দেওয়া অল্প দেওয়া হয়, এগুলো সব কিছুই বলেছি, জনগণের পক্ষে কথা বলেছি। কিসের দোষ হলাম আমরা? তারা কিসের দোষর নয়? যদি নির্বাচন করা নিয়ে দোষের কথা বলা হয়, দুই হাজার চব্বিশ চোদ্দোতে চোদ্দোতে না হলে দুই হাজার আঠারোতে তারা করেছে, বিএনপি সবাই করেছে।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করার কথা বলা হচ্ছে, এই ব্যাপারে আপনি আপনাদের দিক থেকে দলীয় অবস্থান, আপনি কি এই দাবি করেন?
আমি এই দাবি করেছি, অলরেডি ইন্ডিয়ান মিডিয়াতে প্রকাশ হয়েছে, বিভিন্ন জায়গায় প্রকাশ হয়েছে। এই দাবি আমি করেছি। এটা আমি মনে করি এটা ন্যায্য দাবি এবং ওনারও নিজেরও এখানে এসে বিচারের সম্মুখীন হওয়া উচিত। উনি দেশের নেতা ছিলেন, সকলের সামনে তার জবাবদিহি করা, তার দোষ করলে দোষ স্বীকার বা অস্বীকার যেটাই হোক, বিচার হওয়া উচিত তার। এটা আমি মনে করি স্বাভাবিক একটা বিষয়। আমাদের নেতা আল্লাহ হোসেন মোহাম্মদ এরশাদ দেশ ছেড়ে চলে যাননি, ওনাকে অনেকভাবে চেষ্টা করা হয়েছিল, বলা হয়েছিল, অফার দেওয়া হয়েছিল, উনি বলছে আমি জনগণের সামনে কোনো অপরাধ করিনি, আমি জনগণকে ফেস করবো। কাজে ওনার যদি এই সাহস থাকে উনি আসা উচিত, আর যদি সাহস না থাকে তাহলে উনি রাজনীতি থেকে বিদায় নেওয়া উচিত।
রাষ্ট্রের রাষ্ট্রের তার বিরুদ্ধে মানে বিচারের উদ্যোগ নেওয়া উচিত কিনা আপনি কি মনে করেন?
অফকোর্স সমস্ত দোষীর বিচার বিচারের আওতায় আনা উচিত, বিচারের অধি বাইরে কেউ থাকা উচিত নয়। যেই দোষ করেছে, যে যতটুকু দোষ করেছে তার জন্য তার বিচার হওয়া উচিত, এটা আমি বিশ্বাস করি এবং এটা আমরা জানিয়েছি। এখন একটু আগেও তোমাদেরকে বললাম।
আপনি বললেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনটা দিতে, এইটা আসলে যে সরকারটা জাতীয় নির্বাচন দিতেই মানে হিমশিম খেতে হবে, তাকে স্থানীয় সরকার নির্বাচনের দিকে আসলে নিয়ে আসাটা।
হিমশিম হিমশিম খাবে এরকম করে আমার মনে হচ্ছে না। এবং জাতীয় নির্বাচনের আগে দেওয়ার জন্য আমি এটাই বলেছি, জাতীয় নির্বাচনে সরকার গঠিত হবে, নতুন সরকার গঠিত হবে, কাজেই সেটাতে জন্য পারফেক্ট নির্বাচন হচ্ছে কিনা, এটা যেহেতু ওনারা কিছু ট্রায়াল বেসিসে কিছু চেঞ্জ করবেন, তাহলে এগুলো নির্বাচন যেহেতু এখন দরকার আছে, যেমন সিটি কর্পোরেশন, উপজেলা যেগুলো ভেঙে দেওয়া হচ্ছে বা পৌরসভা বা যেটাই হোক যেগুলোতে ভেঙে দেওয়া, এগুলোতে নির্বাচন করতে হবে। এগুলো করলে এগুলোর সিগনিফিকেন্স কম, এটা থেকে বোঝা যাবে না যে সরকার কি আসলো। কাজে এটা করলে ওনারা বুঝতে পারবে যে আমাদের নির্বাচন পদ্ধতিটা সঠিক কাজ করছে কিনা। এটা ট্রায়ালের কথা আমি বলছি। আমরা কোনো কারো দোষর ছিলাম না, আমরা কোনো গণহত্যা, কোনো খুন গুম এগুলোর ব্যাপারে আমরা বলেছি, যত সরবভাবে বলেছি, বিএনপি বা অন্য কেউ এটা বলেনি। জনগণের প্রত্যাশা অনুযায়ী গ্রহণযোগ্য একটি নির্বাচনের ব্যবস্থা করা ওনাদের দায়িত্ব। একই সঙ্গে জনগণের প্রত্যাশা হলো শুধু নির্বাচন সুষ্ঠু হলে হবে না, পরবর্তীতে যে সরকার ক্ষমতায় আসবেন তারা যেন নির্বাচিত হয়ে সত্যিকার অর্থে গণতান্ত্রিকভাবে দেশ পরিচালনা করেন, জনগণের ইচ্ছা অনিচ্ছাকে তারা মূল্য দেন এবং পরবর্তীতে আবার ইলেকশন ব্যবস্থাতে কাজ কোনো রকম হস্তক্ষেপ করে নিজেদের দলীয় বা গোষ্ঠীর স্বার্থের দিকে না যান, এটা নিশ্চিত করতে হবে।